এইভাবে লোটে শুটকি তরকারি রান্না করলে বন্ধুরা সবাই একেবারে থালা পরিষ্কার করে চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচুর শীত পড়েছে বন্ধুরা গঙ্গাসাগরে। এই দেখুন, গঙ্গাসাগরে প্রচুর ঠান্ডা পড়েছে। গঙ্গাসাগরের পৌষ সংক্রান্তি মেলাও চলে এসছে। এই দেখুন, আজকে আমি একটা নতুন টাইপের ভিডিও নিয়ে, একেবারে ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে বসে গেছি। এটা হচ্ছে লোটে মাছের শুটকি, মানে শুকানোর পরে যে যে জিনিসটা হয়। লোটে মাছ তো আমরা সবাই খেতে ভীষণ পছন্দ করি, আর তাকে শুকনো করেও রান্না করলে ভীষণ ভালো হয়। এই দেখুন, অনেকগুলো লোটে শুটকি নিয়ে বসে গেছি। আমি আস্ত অবস্থায় আপনাদের দেখিয়ে দিলাম, তারপর কেটে এটা রান্না করব। ভিডিওটা দেখতে থাকুন। গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আর আজ শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সবাই গ্রহণ করবেন। আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই মাছগুলো খেতে ভীষণই ভালো লাগে। লোটে মাছ তো বিভিন্ন রান্না হয়, আমরা রান্না করে খাই, সবাই খেতে ভীষণ পছন্দ করে। এই দেখুন, এই মুখটা আমি কেটে ফেলে দিলাম। এর যে এই পাখনাগুলো আছে চুল টাইপের, এগুলো একটু কেটে ফেলে দেব হালকা করে। এবার এই শুকনোটাকে এইভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে। এটা যদি কেউ মনে করে সারা বছরের জন্য স্টোর করে রেখে দেবে, তাহলে এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে রোদ খাওয়াতে হবে। 3-4 দিন রোদে দিতে হবে। রোদে দেওয়ার পর এইটা একটা কৌটোতে এয়ারটাইট এয়ার কন্টেনারে ঢুকিয়ে রেখে দিতে হবে। এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে, এই দেখুন, এইভাবে কেটে নিতে হবে। আমি আরও একটা কেটে আপনাদের দেখাচ্ছি। প্রথমত এই মুখটা কেটে ফেলে দিতে হবে। তারপর এর যে মাঝখানে যে পাখনাগুলো আছে, এই পাখনাগুলো কেটে ফেলে দেব। তারপর এইগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। সারা বছর এই লোটে শুটকি রান্না করে খাওয়া যায়, কিন্তু ভালো করে এইভাবে কেটে রোদ দিয়ে কৌটোতে ঢুকিয়ে রাখতে হবে যাতে হাওয়া না পায়। তাহলে সারা বছর থাকবে, সারা বছর যখনই ইচ্ছে হবে তখনই বের করে খাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ নিয়ে বসেছিলাম লোটে শুটকি, কেটে নিয়েছি, এইটুকু হয়ে গেছে। ধোয়ার পরে আরও কমে যাবে, রান্নার পর আরও কমে যাবে। এই মাছটি এমনই, এইভাবে কেটে নিতে হবে। আর এইভাবে যদি সারা বছরের জন্য রাখা যায় সেটাও হবে। সারা বছর এইভাবে রাখতে হবে, মাঝে মাঝে রোদ্দুরে বসাতে হবে, আর কোনো একটা প্লাস্টিকে মুড়ে কৌটোর মধ্যে রেখে দেওয়া যায়। এই দেখুন বন্ধুরা, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জালও লাগিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি লোটে শুটকিগুলোকে এই পিস পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এইগুলো দিয়ে দেবো। এটা হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, একটু ফুটিয়ে নেব। 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এতে প্রচুর পরিমাণে বালি থাকে, বালিতে শুকানো হয় এই শুটকি মাছগুলো। শীতকালে তো শুটকি মাছ পাওয়া যায়, লোটে মাছগুলোকে শুকানো হয়। তবে এইটা 5 থেকে 7 মিনিট কিন্তু ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলে এর ভেতরে যে বালিগুলো থাকে, বালিগুলো নিচে চলে যাবে। তারপর একটা চুপড়িতে বা ফুটো থালাতে, যার কাছে যেটা থাকবে সেটাতে ঢেলে ভালো করে, ভীষণ ভালো করে এটা ধুতে হবে। তাহলে এতে যে নোংরাগুলো থাকে, বিশেষ করে যে বালিটা থাকে, বালিটা চলে যাবে। ফুটে উঠেছে বেশ ভালো করে, 5-7 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি, তারপর চুপড়িতে করে ধুয়ে নেব।
ফুল সামনে ফুল গাছ গাছ জল দিলাম।
এই দেখুন বন্ধুরা, ভালো করে সিদ্ধ করে আমি ধুয়ে এনেছি, একেবারে পরিষ্কার হয়ে সাদা হয়ে গেছে। এইভাবে করে নেবেন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটা চুপড়িতে করে ঢেলে ভালো করে ধুয়ে এনেছি, 5-7 মিনিট কড়াইতে ফুটিয়েও নিয়েছি। বালি বা যা নোংরা থাকে সমস্ত কিছু বেরিয়ে চলে গেছে, সাদা হয়ে গেছে। এই তরকারিটা রান্না করার জন্য একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, 3টা বড় পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, 1.5 চা চামচ মতো রসুন বাটা নিয়েছি, 1 চা চামচ মতো আদা বাটা নিয়েছি। আর শুকনো মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। শুটকি মাছে কিন্তু একটু বেশি ঝাল হলে তবেই খেতে ভালো লাগে, কিন্তু ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। 1.5 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আধা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব, তাই আমি 1 টেবিল চামচ সরষা তেল দিয়ে দিলাম।
আর এদিকে দেখুন সমস্ত কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। চারটা মাঝারি সাইজের বেগুনও নিয়েছি। বেগুনগুলো বেশ ভালো নরম কচি টাটকা ফ্রেশ বেগুন। বেগুনগুলোকে এইভাবে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। শুটকি মাছ কিন্তু বেগুন দিয়ে রান্না করলে তবেই বেশি ভালো লাগে খেতে বন্ধুরা। আপনারা চেষ্টা করবেন একটু বেগুন দিয়ে রান্না করার, দারুণ লাগে খেতে। এই তরকারিটা এইভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়, এতটাই ভালো লাগে এই শুটকি মাছের তরকারিটা। বিশেষ করে লোটে শুটকির তরকারিটা ভীষণই ভালো লাগে বেগুন দিয়ে যদি রান্না করা যায়। একেবারে ফ্রেশ বেগুন, নরম বেগুনগুলো একেবারে কেটে নিলাম। আর ওদিকে কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো এইবার আমি লবণ হলুদ দিয়ে শুটকি মাছটা ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার হালকা লালচে করে বেশ ভালো করে এটা ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি, লালচে করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। শুটকি মাছের একটু ভালো করে যদি ভাজা না হয় তাহলে একটু হালকা গন্ধ থেকে যায়। ভাজার সময় কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ঝরঝরে হয়ে গেছে, ভাজাটা বেশ ভালোভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা প্লেটে নামিয়ে নেব। মাছটা একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি। শুটকি মাছটা ভালো করে ভেজেও নিয়েছি। আবার কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। এবার রান্নাটা করার জন্য আমি তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। শুটকি মাছে কিন্তু একটু বেশি তেলই লাগে বন্ধুরা, আর লঙ্কাটাও একটু বেশি লাগে, না হলে খেতে ভালো লাগে না। একটু ঝাল ঝাল হলে শুটকি মাছের রান্নাটা খেতে দারুণ লাগে। যে কখনো খায় না সেও চেটে পুটে খাবে এইভাবে রান্না করলে। তেল দিয়েছিলাম, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা তুলে দিলাম, আর তারই সাথে রসুনটাও দিয়ে দিলাম।
এই লোটে শুটকিটাকে পুরো মাংসের মতো রান্না করতে হয় বন্ধুরা, তবেই খেতে দারুণ লাগে। লোটে শুটকির তরকারি পুরো ভাত এই তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। আর শীতকালে শুটকি মাছের তরকারি তো দারুণ লাগে, বিশেষ করে লোটে শুটকির তরকারি। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা ভাবটাও অনেকটাই চলে গেছে। এই পর্যায়ে দেখুন বন্ধুরা, 1 চা চামচ আমি আদা বাটা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা প্রথম থেকে ব্যবহার করলে তাহলে কড়াইয়ের নিচে বসে যাবে, তাই আমি একটু দেরি করে ব্যবহার করলাম। শুটকি মাছটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন আমি অল্প পরিমাণে লবণ দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে দেখে আবারও একটু ব্যবহার করব। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ বেশ ভালো করে কষানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি অল্প গরম জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব, তার আগে অল্প জল দিয়ে মশলাটা আরো ভালো করে কষিয়ে নিলাম, যাতে গুঁড়ো মশলা দেওয়ার পরে না নিচে বসে যায় বা পুড়ে যায়, তার জন্য অল্প জল দিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা হালকা তেলও রিলিজ করতে শুরু করেছে। এই পর্যায়ে কেটে রাখা বেগুনটা আলাদা করে আর আমি ভাজলাম না, মশলার সাথে দিয়ে দিলাম। দু চারবার এদিক ওদিক করে নাড়ানাড়ি করে তারপর গরম জলটা অ্যাড করব। মশলার সাথে বেগুনটা দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলাম, বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা আমি গরম জলটা দিয়ে দেব। যে কোনো তরকারিতে কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাতে তরকারিটি তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এই তরকারিটা মাখো মাখো হবে, খুব একটা বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। তরকারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখনই আমি ভেজে রাখা শুটকি মাছগুলো তুলে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপিয়ে দেবো। একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, মাখো মাখো হয়ে গেছে। তা আরও কিছু সময় থাকবে। এই তরকারিটাতে কিন্তু ঝোল থাকে না, ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, একেবারে শুকনো শুকনো করলে তবেই খেতে ভালো লাগে। তো অনেকটা মাখো মাখো হয়ে গেছে, আরও একটু সময় এইভাবে থাকবে। বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লোটে শুটকির তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়েও নিচ্ছি। এইভাবে লোটে শুটকির তরকারি রান্না করলে বন্ধুরা সবাই একেবারে থালা পরিষ্কার করে চেটে পুটে খাবে। দেখুন বন্ধুরা, লোটে শুটকি তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমি একটা প্লেটে ঢেলেও নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য ভিডিওতে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য, নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি বন্ধুরা। লোটে শুটকির তরকারিটা কেমন হলো আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো সময়। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।
শুকা চচ্চড়িটাকে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
কবি দেখে দেখো।